উকিল মনে হয় এখানে আসার আগে মনে হয় শুকনা খাইছে। কি কইলি?
তোর কয় মুরগির বয়স হচ্ছে, বিয়ের জন্য পাগল হয়ে গেছস, আমার আদালতে পর্যন্ত নিয়ে আইছস।
এই উকিল কইতে আইছে, তুই খালি আদালতে বাইরে বেরো, এখন হমন হলে।
Order order order. চুরাই বেটার ভাঙ্গা বাড়ি, হাঙ্গেল্লা বেটির কপাল পুরা। সত্তর বছরে সিঙ্গেল গোড়া, ষোলো বছরে কচি বুড়া। পুলার বয়স কুড়ি, বিয়া করছে আশি বছরে বুড়ি। আদালতের কার্যক্রম শুরু করি।
মাননীয় জজ সাহেব, আমার মক্কেল বিয়ের লাগা সিকুর বেড়া কান্দে, কিন্তু আমার মক্কেল এই বুড়া বিয়া করে না।
Your honour, আমার মক্কেলকে আক্রমণ করা হচ্ছে।
Objection overrule.
ফালদা উঠতে পারে, চুপ করে বয়ে থাকে নে। তো জজ সাহেব, আমার মক্কেলের দুঃখ কেউ বুঝে না। ওরে বিয়া করাইবে বইলা ওরে দিয়া বাড়ির সকল কাম করাই।
হ জজ সাহেব, কাপড় কাচতে কাচতে আমার আঙ্গুলে চেপে গা হয়ে গেছে।
তোর কাপড় কি তোর বুড়া ভাবে ধুয়ে দিব?
এই জন্য বিয়াটা করাইলে আমার মক্কেল হাবিল সাহেব এবং তার বুড়া বাবা কাবিল সাহেবের কাপড় গোলা কাটিয়ে দিতে পারতো তার বউয়ে।
My lord, এ বলে দুটি একা কামাই হরে না, বিয়া হরে বউরে খাওয়াবো কি?
আমার বিপক্ষের উকিল মনে হয় এখানে আসার আগে মনে হয় শুকনা খাইছে। কি কইলি?
অর্ডার অর্ডার অর্ডার. আদালতের পরিবেশ সুশৃঙ্খল রাখার জন্য অনুরোধ করা হলো।
বউ কি তিমি না হাতি যা খাওয়া হারবো না? আমার মক্কেল হাবুল সাহেব এই শীতে পনেরো দিন ধরে গোসল করে না, আর করবোই কেমনে? তারে তো পানি গরম করে দেওয়ার মতো মানুষই নাই। আর কোনো কথা নাই, এই শীতে আমার মক্কেলের একটা বউ চাই।
বউ কি শীতকালীন সবজি যে শীত আলে বউ দেওয়া লাগবো?
এই উকিল কইতে আইছে, তুই খালি আদালতে বাইরে বেরো, এখন হমন হলে।
হ ঠিক কইছস।
জজ সাহেব, আমাকে হুমকি দেওয়া হচ্ছে।
Order order order.
মাননীয় জজ সাহেব, আমার মক্কেল হাবিল সাহেবের বাবা কাবিল সাহেবকে আমি কিছু জিজ্ঞেস করতে চাই, অনুমতি দিন।
অনুমতি দেওয়া হলো।
আচ্ছা কাবিল সাহেব, আমরা যতটুকু জানি আপনার বাবা নাকি চারটা বিয়ে করছে, এটা কি সত্যি?
হ জজ সাহেব, এটা সত্যি।
আপনিও নাকি দুইটা বিয়ে করছেন, আরো চার পাঁচটার সাথে নাকি চ্যাটিং করেন?
আরে না না, এটা মিথ্যা কথা।
আব্বা মিছা তখন কে? গতকাল রাতে তো আমার ফেক আইডি আনছে সাদিয়ার কাছে ছবি চাইলাই।
My lord, আদালতের মূল্যবান সময় নষ্ট করা হচ্ছে।
কিসের সময় নষ্ট করা হচ্ছে? আচ্ছা কাবিল সাহেব, আপনার বাবা যে চারটে বিয়ে করছে, আমার মক্কেল কি বাধা দিছে? এমনকি আপনি যে দুইটা বিয়ে করছেন, আমার মক্কেল তো বাধা দেয়নি।
এটা তুমি কি কও? শুক্র শুক্র আষ্ট হইলো, ওর জন্ম হইতে দিছি।
আমার মক্কেল একটা বিয়ে করতে চাই, আপনি কেন রাজি হচ্ছেন না?
জজ সাহেব, আমি আর কইছি তো ওর বিয়ে করব।
কবে করাবে এনে সেটা তো গেল।
তোর কয় মুরগির বয়স হচ্ছে, বিয়ের জন্য পাগল হয়ে গেছস, আমার আদালতে পর্যন্ত নিয়ে আইছস।
এত কিছু যাই না, আজকে এখান থেকে আমি বউ নিয়ে যাবো।
জজ সাহেব, এ পোলার যে বয়স, নাক টিপ দিলে তো বিছনায় মুইতে দিব।
নাকি দিলে মুত বেরো না কি বেরোবো এটা তো আমি জানি। আমার দুঃখটা কেউ বুঝলো না, ভাবছিলাম যে সাহেব আপনি একটু বুঝবেন।
Order order order.
সমস্ত স্বাক্ষর প্রমাণের ভিত্তিতে কাবিল সাহেবের ছেলে হাবিল সাহেবকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বিয়ে করানোর জন্য নির্দেশ দেওয়া হলো।
জজ সাহেব, আমার বিয়ের প্রথম দাওয়াতটাই কিন্তু আপনাকে দিলাম।
আমি তো আবার বেশি খায় হারি না।
আপনি কি দেখছেন? আপনাদেরকে বিয়ের দাওয়াত, চলে আসবেন কিন্তু।